হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা প্রত্যেকেই জানেন যে গত দুদিন ধরে আমাদের রাজ্যে ফুড এসআইয়ের জন্য পরীক্ষা হয়ে গেল। দুদিন অর্থাৎ 16ই মার্চ এবং 17ই মার্চ তিনটি করে শিফট, মোট ছটা শিফটে কিন্তু পরীক্ষা হয়, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এই তিনটে শিফটে ফুড এসআইয়ের জন্য যে পরীক্ষা নেওয়া হয় সেখানে ক্যান্ডিডেটদের কাছ থেকেই বিভিন্ন ইনফরমেশন উঠে আসছে, যেখানে ব্যাপক দুর্নীতির কিন্তু আভাস পাওয়া গেছে। এবং এই দুর্নীতির মধ্যে কোথাও রয়েছে প্রশ্ন ফাঁস, কোথাও মোবাইল নিয়ে সেন্টারে প্রবেশ করে যাওয়া, কোথাও আগে থেকে উত্তরের যে সঠিক এমসিকিউয়ের যে অ্যান্সারগুলো হবে সেগুলো নিয়ে ক্যান্ডিডেটরা এক্সাম সেন্টারে প্রবেশ করে। সেখানে রীতিমতো ব্যাপক কিন্তু দুর্নীতি হয় এবং এই দুর্নীতি জন্য যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন, যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু সাফার করতে পারেন। সেই জন্য এই দুর্নীতির বিরুদ্ধে প্রোটেস্ট করতে আগামীকাল এবং আগামী পরশু দিন দুদিনই কিন্তু পিএসসি অফিসে জমায়েত হচ্ছে। এবং বলতে পারি আগামী পরশু দিন দুর্নীতি মঞ্চের অর্থাৎ পিএসসি যে দুর্নীতি মঞ্চ, ঐক্য মঞ্চ রয়েছে, তার ইন্দ্রজিৎ দা 20ই মার্চ কিন্তু একটি জমায়েতের ডাক দিয়েছেন এবং কিছু কিছু ইনস্টিটিউট এবং অনেক শিক্ষকরাই, অনেক ক্যান্ডিডেটরাই আগামীকাল দুপুর 12টা থেকেও জমায়েত করছেন। এবং সর্বোপরি বলে রাখি, যেটা তোমাদেরকে জানালাম যে পিএসসি দুর্নীতি মঞ্চের নেতৃত্ব ইন্দ্রজিৎ দা 20ই মার্চ জমায়েতের ডাক দিয়েছেন। তো এটাই বলার যে এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ পিএসসি অফিসে যে জমায়েত করা হচ্ছে, এখানে ক্যান্ডিডেটদেরকে আসার জন্যে অনুরোধ করা হচ্ছে যাতে এই দুর্নীতি রুখতে পুনরায় এই পরীক্ষা যদি আবার নেওয়া যায়, সিবিটি মোড অথবা হয়তোবা একটা শিফট বা যেই সলিউশনটাই উঠে আসুক না কেন, যেহেতু অনেক রকম দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির প্রমাণস্বরূপ অনেক ভিডিও হয়তো ক্যান্ডিডেটদের কাছে রয়েছে, এটা জানা যাচ্ছে। তো সর্বোপরি বলে রাখি, যারা ফুড এসআইয়ের পরীক্ষায় অংশগ্রহণ করেছো যেসব ক্যান্ডিডেটরা, তাদের জ্ঞাতার্থে এই ভিডিও যে পিএসসি দুর্নীতি মঞ্চের যে ডাক এবং পিএসসি অফিসে জমায়েত না করলে হয়তো এই দুর্নীতিগুলো ভবিষ্যতে আবার চলতে থাকবে। ভবিষ্যতে এ ধরনের দুর্নীতি যাতে না হয় বা দুর্নীতি যে হয়েছে তার জন্য এই পরীক্ষাটার একটা কী সুব্যবস্থা নেওয়া যায় পিএসসির তরফে, এটা কিন্তু জানানো হবে কালকে লিখিত আকারে বিভিন্ন দাবি এবং ক্যান্ডিডেটদের মধ্যে যে ধরনের সলিউশন উঠে আসবে, পিএসসি কতটা গ্রহণ করবে, সমস্তটাই দেখার। তো পারলে আগামীকাল এবং আগামী পরশু দুদিনই জমায়েত করার জন্য বলা হচ্ছে। আপনারা প্রত্যেকেই এই অফিসের সামনে আসুন এবং দেখা যাক এই যে দুর্নীতি হয়েছে তার জন্য কী ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে পিএসসি, সেটাই দেখার। তো এই ইনফরমেশানটাই দেওয়ার ছিল। পরবর্তী ভিডিওতে কী আপডেট আসে সেটা অবশ্যই জানাবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।